আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে রাখা আছে হচ্ছে একটা পাইওনিয়ার স্পিকার 1600 ওয়াটের এবং পাশে একটা cabinet রাখা আছে। আজকে এই cabinet এর বিষয় নিয়ে কথা বলবো। আজকে এই cabinet টা আমরা কিভাবে তৈরি করেছি এবং আপনারা কিভাবে তৈরি করলে পারে সব থেকে ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন এবং এটার প্রফেশনাল একটা মাপ বলে দিব, ওই মাপে তৈরি করলে ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটি ভালো হবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1600 ওয়াটের জন্য, ঠিক আছে? তো যাই হোক গাইজ, আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। আর আজকের ভিডিওতে কিন্তু জানতে পারবেন আমাদের থেকে এই পণ্যগুলো কিভাবে নেবেন, ঠিক আছে? তো চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এখানে স্পিকার রাখা আছে এবং একটা cabinet রাখা আছে। তো আমি আপনাদেরকে প্রথমে স্পিকারের দিকেই নিয়ে যাই। স্পিকার তো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি লেখা আছে, কিন্তু এটা চায়না মাল এবং চায়না ফিটিং এ তৈরি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমাদের এই যে এখানে অ্যাক্সেসরিজ রাখা আছে, নাট কিংবা আপনার ফোম এগুলো রাখা আছে, ঠিক আছে? আর cabinet এর দিক দিয়ে আপনাদেরকে এখন আমি জানাবো এই cabinet টা কিভাবে তৈরি করা হয়েছে, আমরা কত মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করছি এবং এটার ওয়েট কত কেজি, ঠিক আছে? এবং আমরা এটার সাথে কি কি দিচ্ছি, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদেরকে আগেই যেটা শেয়ার করব, এটা হচ্ছে ডাবল পার্টিশনের বোর্ড। দেখতে পাচ্ছেন এখানে একটা বোর্ড আর এখানে একটা বোর্ড, আলাদা আলাদা কিন্তু, ঠিক আছে? আর কেউ ভাববেন না যে এটা গ্রুপ কাটা হয়েছে, এটা গ্রুপ কাটা একদিক দিয়ে ঠিক আছে, কিন্তু এটা মারা আর কি, একটার উপরে আর একটা বোর্ড মারা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার 18 মিলি এমডিএফ বোর্ড। দেখতে পাচ্ছেন এই যে ভিতরে যেটা আমি আপনাদেরকে এই যে মডেলটা, এই মডেলের পূর্ণভাবে একটা ভিডিও তৈরি করে দেওয়া হয় নাই। অনেক বড় ভাইরা আসলেও একটা ভিডিওতে বলছিলেন 1400 ওয়ার্ডের একটা মাল তৈরি করছিলাম এরকম একটা cabinet এ। তো সেই ভাইরা আসলে বলছিলেন যে এটার মাপ বলে দেওয়ার জন্য, তো এর জন্য আসলে আজকে ভিডিওতে আসা। এবং আমরা cabinet গুলোর কিরকম কোয়ালিটি করলাম এবং কোয়ালিটিকে আগের থেকে ভালো হচ্ছে কিনা খারাপ হচ্ছে সেটা আপনারাই বলে দিবেন, ঠিক আছে? তো সর্বপ্রথম আমি যেটা আপনাদেরকে দেখাবো, আমি স্পিকারের cabinet এর ভিতরের অংশটা একটু দেখাবো। দেখতে পাচ্ছেন এই যে স্পিকারের cabinet এর ভিতরে যে পার্টিশনটা মারা হয়েছে, ঠিক আছে? একটু দেখাই। দেখতে পাচ্ছেন কোথাও কোনো ফাঁকা নাই, ঠিক আছে? কোনো ফাঁকা নাই, ফাঁকা থাকা যাবে না। যারা সাউন্ডের ব্যবসা করেন তারা অবশ্যই জানেন, আর যারা এগুলা নিয়ে যারা ঘাটাঘাটি করেন তারা অবশ্যই জানেন বেজ স্পিকারের cabinet এ কোথাও কোনো ফাঁকা থাকা যাবে না, ঠিক আছে? থাকলে কিন্তু সাউন্ড ভালো আসবে না। তো আমি এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই দিক দিয়ে একটু দেখাই। এটা হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয়েছে সম্পূর্ণ বডি, ঠিক আছে? যেহেতু 1600 ওয়ার্ডের স্পিকার, তো এর জন্য আসলে এরকম ভাবে তৈরি করা হয়েছে। এটার ফিনিশিং এর কথা কি বলবো, আসলেও এটা ওয়াটারপ্রুফ কালার এবং চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। আর এইদিকে একটু পিসের সাইডটা একটু দেখাই, দেখতে পাচ্ছেন এই যে পিসের সাইডটা, পিসের সাইডে দুইটা টার্মিনাল লাগাই দেওয়া হয়েছে। এটা হচ্ছে আপনার স্টুডিও, যেহেতু আপনার পাইওনিয়ার স্পিকারে ডাবল ভয়েস কয়েল, এর জন্য দুইটা টার্মিনাল লাগাই দেওয়া হয়েছে। তো যাই হোক, এটা দেখতে পারলেন। আর এখন এই স্পিকার কেবিনেটটার ওয়েটটা বলে দিব। এই স্পিকার কেবিনেটটির ওয়েট হচ্ছে আপনার 38 কেজি। মূলত এই ওয়েটটা হচ্ছে 38 কেজি। এটা সম্পূর্ণ বডি হচ্ছে 18 মিলি এমডিএফ বোর্ড দিয়ে কাজ করা, সব থেকে উন্নত মানের একটা স্পিকার কেবিনেট, ঠিক আছে। আর এটা লাগানো অবস্থায় আরো বাড়বে, তো আমার ওইটার আইডিয়া নাই লাগানো অবস্থায় কত কেজি বাড়বে, তো আমি এটাই বলে দিলাম। আর এখন আপনাদেরকে যারা আসলে নিজেরা তৈরি করবেন কিংবা যারা ভাবতেছেন যে না শাকিল ভাই রেট বেশি নেয়, আমরা নিজেরাই তৈরি করে নেব, তাদের জন্য মূলত এখন যেটা বলবো এইটা একটু খুবই গুরুত্বপূর্ণ শোনার দরকার, যাতে আপনারা নিজেরাই যাতে তৈরি করে নিতে পারেন, ঠিক আছে। আমি এখন দেখিয়ে দিচ্ছি, এই যে নিচে থেকে উপরে, ঠিক আছে, লম্বায় লম্বায় আছে হচ্ছে আপনার 29 ইঞ্চি, ঠিক আছে, লম্বায় আছে হচ্ছে 29 ইঞ্চি 1600 ওয়াট স্পিকারের জন্য, ঠিক আছে। আর এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি, এখান থেকে এখানে আছে হচ্ছে 16 ইঞ্চি। আর এখানে গ্যাপ রাখা হয়েছে হচ্ছে আপনার 2.5 ইঞ্চি, ঠিক আছে, এখান থেকে এখানে গ্যাপ রাখা হয়েছে হচ্ছে 2.5 ইঞ্চি। আর ভিতরে রাখা হয়েছে হচ্ছে এখানে 2 ইঞ্চি, ঠিক আছে, এখানে রাখা হয়েছে 2 ইঞ্চি। কিন্তু এখান থেকে যে কাটিংটা দিবেন 18 ইঞ্চি কাটিং দিতে হবে, ঠিক আছে। এই যে এই বোর্ডটা 18 ইঞ্চি কাটিং দিতে হবে, মানে ওই পাশ থেকে 18 ইঞ্চি কাটিং দিতে হবে। আর এখানে যে বোর্ডটা দেখতে পারতেছেন, এই যে এখানে ওই পিসের সাইডে 2 ইঞ্চি গ্যাপ রাখতে হবে, ঠিক আছে। আর এখান থেকে এখানে আছে হচ্ছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি আছে। আর এখানের যে মাঝখানের যে বোর্ডটা আমরা 12 ইঞ্চি দিয়েছি, ঠিক আছে, মানে 2 ইঞ্চি হাওয়া বের হওয়ার জন্য ওই দিক দিয়ে সিরিয়ালে থাকবে আর কি, এই দিক দিয়ে। আর প্রতিটা স্পিকারে কিন্তু ভাই ফোম ইউজ করতে হবে, ঠিক আছে। আপনাদেরকে একটা কথাই বলে দিব, এই স্পিকারটার ভিতর ফোম ইউজ করতে হবে, ঠিক আছে। আর আমরা এখন যেটা করব, এটা আপনাদেরকে মাপ বলে দিলাম। এখন এই স্পিকারটা আমি ফিটিং করে আপনাদের সামনে নিয়ে আসছি যে স্পিকারটা ফিটিং করার পরে কিরকম দেখা যায় এবং দেখতে কিরকম লাগে, ঠিক আছে গাইজ। তো চলুন বন্ধুরা, আপনাদের সামনে এখন আমি কমপ্লিট করে নিয়ে চলে আসলাম পাইওনিয়ার 1600 ওয়াটের সেই স্পিকারটা এবং কেবিনেটটা দেখতেই পাচ্ছেন। আর এখানে হচ্ছে আপনারা ফোম ইউজ করবেন। আমি আসলে খুবই দুঃখিত, আপনাদেরকে আসলে ফোম কিভাবে দিতে হয় সেটা এখনো দেখানো হয় নাই, তো নেক্সট একটা ভিডিওতে আমি ওটা নিয়ে শেয়ার করব আপনাদের সাথে। তো দেখতে পারলেন যে আমাদের কেবিনেটে একদম ফিটিং করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে ফিটিং করছি, কোথাও কোনো স্পট কিংবা কোনো দাগ কোনো রকম কোনো সমস্যা হয় নাই। আমরা সেরকম ভাবে কাজ করে থাকি যাতে ক্ষতি না হয়, অনেক আসলে যত্ন করে আসলে কাজটা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন কেবিনেটটার লুকটা কিরকম এবং ফিনিশিংটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইরকম ধরনের পণ্য আপনারা কিভাবে নিতে পারবেন, এরকম sound box আমাদের থেকে কিভাবে নিতে পারবেন, আমাদের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি হচ্ছে আমাদের থানা, আর আমাদের দোকানটা হচ্ছে শালমারা বাজারে। চাইলে চলে আসতে পারেন আমাদের শপে। এবং যারা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলা থেকে যারা অর্ডার দিবেন তারা সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন সুন্দরবন কোরিয়ার থাকলেই, ঠিক আছে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটাই অবশ্যই নক দিবেন সকাল 10টা থেকে রাত 10টা অবধি। নক দিলে পরে অবশ্যই আপনাদের সাথে কথা বলে আপনাদের যেভাবে তৈরি করতে বলবেন আপনাদের কথার উপর ডিপেন্ড করে আমরা এই পণ্যগুলো তৈরি করে থাকি। আমাদের কাছে খোলা খোলাভাবে আপনারা নিতে পারবেন, শুধু স্পিকার, শুধু cabinet এবং ট্রান্সফরমার, বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স পণ্য আমাদের কাছে পেয়ে যাবেন। অবশ্যই যোগাযোগ করলে আমরা দিতে পারবো সারা বাংলাদেশ সুন্দরবন কোরিয়ারের মাধ্যমে। যাই হোক গাইস, ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে এরকম ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এ বলেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।